হ্যালো বন্ধুরা, আমাদের এসডি টিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। সূর্যকে নিয়ে নানা ধরনের টানা হেঁচড়া শুরু করে দিয়েছে ইরা এবং অর্ণব। তারা একজন নতুন ডাক্তার এনেছে যার নাম সমর। সে এসে বলে যে দেখুন, আপনারা আমার কাছে ওপিনিয়ন চাচ্ছেন তো আমি দেব, তবে তার আগে ওনার কি কি ওষুধপত্র চলছে সেগুলো আমাকে দেখান দেখি। ইরা সেগুলো দেখিয়ে দেয়। বলে আজকালকার যুগে এই ওষুধপত্র চলে নাকি? আমি এগুলো চেঞ্জ করে নতুন আপডেট ওষুধ দিচ্ছি, যেটা খেলে ওনার সব কিছু মনে পড়ে যাবে, তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন উনি, আপনারা চিন্তা করবেন না। দেখুন ডাক্তার, আমরা তো একজন ডাক্তারের ট্রিটমেন্ট করাচ্ছি, তাই আপনার কাছ থেকে কোনো রকম ওপিনিয়ন আমরা চাই না। আমি সূর্যর মা, তাই বলছি আপনি একটু ভেবেচিন্তে যা করার করুন। দেখুন ওনারা আমাকে ডেকে এনেছে, একটা যখন ওপিনিয়ন চেয়েছে আমি কি দিতে পারবো না? আর আপনারা আমার উপর কেন ভরসা করতে পারছেন না, এটাই তো বুঝতে পারছি না। তখনই ডাক্তার সান্যাল সামনে চলে আসে, বলে কি ব্যাপার সমর, তুমি কত বড় ডাক্তার হয়েছো, আমিও তো দেখি তোমার কাছ থেকে ডাক্তারিটা শিখি আমি। আরে স্যার আপনি? হ্যাঁ, সূর্য সেনগুপ্ত আমার পেশেন্ট, তুমি তার ওষুধ চেঞ্জ করে দিচ্ছ? সরি স্যার, আমি আপনার কাছে হাত জোড় করে ক্ষমা চাইছি, আপনি না থাকলে এই কলকাতা শহরে আমার ডাক্তারি করাই হতো না। আমার ভুল হয়ে গেছে, আমি জানতাম না যে উনি আপনার পেশেন্ট, কোনো প্রেসক্রিপশনও আমাকে দেখানো হয়নি, তাই বলছি আপনি নিজের ছেলে ভেবে আমাকে ক্ষমা করে দেবেন, এরকম সন্তানের আমার কোনো প্রয়োজন নেই। তবে তুমি যে এখানে এসেছো সেটা জেনেই ভালো লাগছে। যে কাজগুলো করতে চাইছিলে সেগুলো নিশ্চয়ই এখন করতে পারবে না। তো দেখো না, আমি যে ওষুধগুলো লিখে দিয়েছি সেগুলো ঠিক আছে কিনা, আমি যে খাবার দাবার যা কিছু বলেছি টাইম মাফিক সেগুলোও কি ঠিক আছে, তুমি একটু দেখে জানিয়ে দাও। স্যার এসব কি বলছেন, আমি আপনার কাছে করজোড়ে ক্ষমা চাইছি, এসব কথা বলবেন না। হেলথ ডিপার্টমেন্টেও আপনার ওপর দিয়ে কথা বলার কেউ নেই, মিনিস্ট্রি লেভেল পর্যন্ত আপনার চেনা জানাশুনো রয়েছে, আপনি কাউকে কোনো কথা বললে সে ফেলবে এরকম সাধ্যি কারণেই। আপনি প্রফেসর ডাক্তারের, আর আপনি একজন সিনিয়র ডাক্তার হয়ে আমাকে যা আদেশ করবেন আমি সেটাই করব। আমি এখান থেকে চলে যাচ্ছি, আমি আপনার পেশেন্টের কোনো ওপিনিয়ন দিতে পারবো না, এই ক্ষমতা আমার নেই। আমি আপনার কাছ থেকে লেখাপড়া শিখেছি, তাই আমাকে চলে যেতে হবে। আর আপনাদেরকেও হাত জোড় করে আমি ক্ষমা চাইছি, আপনারা আমাকে ডেকে ঠিক কাজ করেননি। এরকম করে স্যারের সঙ্গে আমার সম্পর্কটা খারাপ হয়ে গেল, সেটা আমি কখনো ভাবতে পারিনি। কি হচ্ছে কি এগুলো বুঝতে তো পারছি না। কেন অর্ণববাবু আপনি বুঝতে পারছেন না কেন? উনি একজন সাইকিয়াট্রিস্ট নাম করা প্রফেসর, ওনাকে বাদ দিয়ে আমি সবে পড়াশোনা করে ডাক্তার হয়েছি, তার কথা আপনারা শুনবেন কেন? আচ্ছা সমর, বলো তো যে কোনো বউ তার স্বামীর কাছে গেলে সে এরকম করে সুস্থ হয়ে যেতে পারে? রোগ কি কখনো কাউকে চেনে? না, চেনে না। তাহলে হঠাৎ করে এই পেশেন্টের সুস্থ হওয়ার পেছনে কারণ কি? হয়তো ওনাকে ঘুমের ইঞ্জেকশন দেওয়া হয়েছে। এটা শুনে সবাই অবাক হয়ে যায়। এরকম পেশেন্টের জন্য এইসব কিছু কিন্তু মোটেও ঠিক নয়। চলে যায় সবাই।
এরপরে ডাক্তার সান্যাল জানায় যে দেখুন, আমি যেভাবে ট্রিটমেন্ট করব সেভাবে আমাকে করার সুযোগ দেওয়া হোক, কারণ আমার কাজে কোনো ব্যাঘাত ঘটালে চলবে না। আমি কিছুক্ষণ বাদে একজন নার্স অ্যাপয়েন্ট করব যে সূর্যের দেখাশোনা করবে, সে এক্সপিরিয়েন্স সম্পন্ন, আর তাকে আমি সেই কাজের জন্য ভালো বলেই কিন্তু এখানে আনছি, তাই আপনারা নিশ্চয়ই কোনো বাধা দেবেন না। এই বলে চলে যায়। ইরা তার দাদা ঘরে গিয়ে বলে, কি হচ্ছে এগুলো? মনে হচ্ছে ডাক্তার সান্যালকে সরিয়ে দেই। না, এগুলো করতে যাবেন না দা, বুঝতে পারছেন তো ডাক্তার সান্যালের মিনিস্ট্রি লেভেল পর্যন্ত পরিচিতি রয়েছে। ওনার যদি কোনো ভালো মন্দ খারাপ কিছু হয়ে যায় তাহলে আমরা এই বাড়িতে যে আছি আমাদের ওপর তদন্ত হলে সব খেলা শেষ হয়ে যাবে। আমরা যে কে, কোথা থেকে এসেছি, কি করতে চাইছি, সে সব কিছুর জালে আমরা জড়িয়ে যাব নিজেরাই। নিশ্চয়ই আপনি সেটা চান না? তাই উনি যা করতে চাইছে করুক, উনি সূর্যকে সুস্থ করতে চায়, এটাই ওনার মোটিভ, তাছাড়া আর কিচ্ছু না। তখনই বৌদি বলে, আমি জানতাম না আপনারা এতটা খারাপ লোক, আমাকে ছেড়ে দিন, আমি চলে যাব, আপনাদের সঙ্গে আর কাজ করার কোনো কোনো মানসিকতা আমার নেই। দেখো, আমি তোমাকে কিন্তু শেষ করে নদীর জলে ভাসিয়ে দেব, আমাকে তুমি চেনো না, ওদের কিছু করতে না পারলেও তোমাকে কিন্তু আমি ঠিক কিছু করে বসবো। আর দাদা, আমরা কিন্তু ভুল বিষয় নিয়েই এরকম মাথা গরম করছি, বুঝতে পারছো তো তুমি? আমাদের আরও বেশি সাবধান হতে হবে, অনেকগুলো সময় চলে গেছে, আমাদের আর সময় নষ্ট করলে চলবে না। এখন আমাদের মনোযোগ দিয়ে কাজগুলো এগিয়ে নিয়ে সামনের দিকে যেতে হবে। দেখি না কে আসে এই বাড়িতে। তখনই সূর্য সকালবেলা ঘুম থেকে উঠে অস্থির হয়ে উঠেছে। সোনারূপা খেলনা দিলেও কোনোভাবে খেলছে না, সকলের সঙ্গে কেমন যেন খারাপ আচরণ করছে। সবাই মিলে সূর্যকে সামলাতে পারছে না, বলছে যে দীপা থাকলে একলাই সামলে নিত, আমরা কেউই পারছি না, এমনকি সোনারূপাও না, এখন কি হবে? সূর্য বলছে, ও কোথায়, কেন আসেনি এখন পর্যন্ত, ওকে আনো না, কেন ওকে আনছো না তোমরা? ও আমাকে প্রমিস করেছিল আমার কাছে ফিরে আসবে, এখনও কেন আসছে না? আর তোমরা মিথ্যে কেন বলছো যে ও আসবে? এগুলো নিয়ে অস্থির হয়ে যাচ্ছে। প্রবীর, ওকে সামলা, ও রেস্টলেস হয়ে পড়ছে, যদি কোনোভাবে আরও অসুস্থ হয়ে যায়। তখনই ডাক্তার সান্যাল চলে আসে, তাকে দেখে সূর্য শান্ত হয়ে যায়। বলে, দেখো তোমার জন্য একজন ভালো এক্সপিরিয়েন্স নার্স এনেছি, তুমি চিন্তা করো না, তোমার ঠিক দেখাশোনা সে করতে পারবে। কারণ এই বাড়িতে সূর্যর বউ থেকে শুরু করে কারো ওপর আমার কোনো বিশ্বাস নেই। ওষুধপত্র খাওয়া থেকে শুরু করে সব কিছুতে এই নার্সই যা করবে সেটাই ঠিক। তখনই ডাকা হয় দীপাকে, আর দীপার নতুন নাম রাজেশ্বরী আইয়ার। সে যখন বাড়ির ভেতরে ঢোকে সবাই অবাক হয়ে যায়। এসেই বলে, কি ব্যাপার, আপনি নার্স অ্যাপয়েন্ট করেছেন, তো আমি এই নার্সকে রাখতে দেবো না, আমি নতুন করে একজন নার্সকে আনতে চাই। কেন? আমার ডাকা নার্সের অসুবিধাটা কোথায়? দেখুন, আমি রাজেশ্বরী আইয়ার, সবাইকে নমস্কার। আর দেখুন, আমি সমস্ত সার্টিফিকেটগুলো নিয়ে চলে এসেছি। আপনি কি ভেবেছেন আমার কোনো পড়াশোনা নেই, ডিগ্রি নেই? আমি এমনি এখানে এসেছি একজন পেশেন্টকে সুস্থ করে তুলতে? আমি চলে যাচ্ছি স্যার, আপনি ডেকেছিলেন বলে এসেছি, এখন আর থাকবো না। আমি তোমার কাছে হাত জোড় করছি রাজেশ্বরী আইয়ার, তুমি চলে যেও না, আমার ছেলেটা অসুস্থ, ওকে তুমি সুস্থ করে দিয়ে যাও।
মা আমাকে যেহেতু চিনতে পারেনি তাহলে কেউই পারবে না নিশ্চয়ই। আমি নিজেকে এমন ছদ্মবেশ ধারণ করে নিয়েছি। তবে ডাক্তারবাবু, আমি আপনার কাছ থেকে দূরে চলে যেতে চাই না। পরিবারের কাউকে আমি এখন সত্যিটা জানাতে পারবো না যে আমি ছদ্মবেশে এই বাড়িতে রয়েছি। সবাইকে নিয়ে আলোচনা করে কোনো কাজ করার মতো সময়ও আমাদের হাতে নেই, একদম কম সময়। তাই যা করতে হবে আমাকেই করতে হবে। এরা কোন উদ্দেশ্য নিয়ে এসেছে সেটা আমাকে জানতেই হবে, আর সেটা না জানা অবধি আমার কোনো শান্তি নেই। সূর্যর কাছে যাও, ওকে দেখাশোনা করো। কি হয়েছে, আপনার মন খারাপ কেন? দেখুন না, আমার খিদে পেয়েছে। তাই বুঝি? রান্নাঘরটা কোথায়? ওইদিকে, বামে গিয়ে সোজা। ঠিক আছে, আমি গিয়ে খাবার বানিয়ে আনছি। কি হয়েছে ডাক্তার সেনগুপ্ত আপনার? সূর্য হেসে ফেলে, বলে, আমাকে তুমি ডাক্তার বললে? আমি তো এখন ডাক্তার হতেই পারিনি। ডাক্তার হতে গেলে অনেক মোটা মোটা বই পড়তে হয়, অনেক কষ্ট পরিশ্রম করতে হয়। আমি জানি না কোনোদিন ডাক্তার হতে পারবো কি না। তুমি যখন বলেছো তাতেই আমি খুশি। আমি ডাক্তার হওয়ার চেষ্টা করব। এই বলে রাজেশ্বরী আইয়ার কিচেনে চলে যায়। আর এদিকে সূর্যকে ঘরে নিয়ে যাওয়া হয়। রাত হয়ে গেছে। ইরা এবং তার দাদা বাইরে যায়, গিয়ে আলোচনা করে যে দেখো, আমার মনে হচ্ছে যে ওই মেয়েটাকে আমার সুবিধের মনে হচ্ছে না। রাজেশ্বরী আইয়ার অন্য কেউ নয় তো, ওটা দীপা না তো? কারণ আমার মনে হচ্ছে যে ওর সঙ্গে দীপার অনেক মিল রয়েছে, আর সেটা যদি হয় আমাদের অন্য স্টেপ নিতে হবে। স্যার, আমাদের এগুলো নিয়ে ভাবলে চলবে না। দুদিনের মধ্যেই সূর্যকে নিয়ে আমাদের এখান থেকে চলে যেতে হবে, এটাই হচ্ছে মেন কথা। ও কোথায় পেনড্রাইভ, বাকি কাগজপত্র জিনিস রেখেছে সেগুলো আমাদের জানতে হবে। তা না হলে আমাদের খেলা কিন্তু শেষ হয়ে যাবে। আমরা আমাদের টিমকে একই জবাব দেব? একবার ভেবে দেখেছেন সেটা? আমাদের অস্তিত্বই মুছে যাবে একেবারে। তাই দীপা যদি কোথায় আছে নেই সেগুলো আমাদের খোঁজখবর করতে হবে। যদি অন্য কোথাও থেকে থাকে তো ভালো, আর যদি না থাকে তাহলে এ যদি সত্যি সত্যি রাজেশ্বরী আইয়ার হয় তাহলে তো খুব ভালো, আর তা না হলে ডাক্তার সান্যাল কিন্তু আমাদের ছেড়ে দেবে না। দেখলে তো কি বললো যে আমাদের নামে অভিযোগ করবে হেলথ ডিপার্টমেন্টে, এমনকি পুলিশের কাছেও ওনার নামে অভিযোগ করে কোনো ফল আমরা পাবো না, কারণ উনি যে সিনিয়র স্যার, ওনার পাশে আরও হাজার হাজার স্টুডেন্ট দাঁড়িয়ে যাবে। তাই বলছি যা করতে হবে ভাবনা চিন্তা করে করতে হবে। রাত্রিবেলা দীপা স্যুপ বানিয়ে নিয়ে চলে এসেছে। জয়, উর্মি, কাকাই সবাই ঘরে রয়েছে। সূর্য বলছে ওর মতো করে তুমি খাইয়ে দিতে পারবে না। সূর্যর গলায় তোয়ালা দিয়ে দীপা বলে আমাকে দেখিয়ে দাও, আমি শিখে যাব। সোনারূপা শিখিয়ে দেয়। এরপরে দীপা তাকে সেই রকম করেই খাইয়ে দেয়। সূর্য অনেকটা ঠান্ডা মিসেস রাজেশ্বরী আইয়ারের কাছে। আর নানাভাবে সূর্যর ভাই জয় বলে যে তুমি তোমাকে নার্স বলে ডাকতে পারি তো? হ্যাঁ, কেন পারবে না? তোমার সঙ্গে আমার দিদির অনেক মিল রয়েছে জানো তো। সত্যি তোমাকে আসার পর থেকে দাদাইকে আর সামলাতে হচ্ছে না। দাদাইকে বেশ ভালোই আছে, তবে বারবার ওর কথা বলেই যাচ্ছে। সে কে? সে হচ্ছে দীপা, আমার দিদি, যে ছেড়ে চলে গেছে দাদাইকে। দীপার খুব কষ্ট হয়, মনে করে যে না, আমি সূর্যকে কখনো ছেড়ে যেতে পারি না। এই মানুষটাকে ভালো রাখতেই আমি ছদ্মবেশে এই বাড়িতে এসেছি, কাউকে বুঝতে পর্যন্ত দিলাম না।
সূর্যকে খাইয়ে দাইয়ে দীপা ঘুম পাড়িয়ে দেয়। চব্বিশ ঘন্টা যেহেতু এই বাড়িতে থাকবে সূর্যকে দেখাশোনা করার জন্য, তাই দীপার কিন্তু কোনো বিশ্রাম নেই। সোনারূপা খেলা করতে করতে তার মাকে ধরবে বলে আজগুবি পড়ে যায়। কি রূপা, তোকে বলেছি না কতবার এরকম করবি না, পড়ে যাস কিসের জন্য? দেখলে তুমি আমাদের মা সোনারূপার, সেটা আমরা খুব ভালো করে বুঝতে পেরেছি। কে বললো তোমাদের? এটা মিথ্যে কথা। সত্যি বলছি। সোনারূপাকে জড়িয়ে না ধরে দীপাকে থাকতে পারে? বলে তোরা সত্যি বাড়ির কেউ চিনতে পারলো না, তোদের মাকে ঠিক চিনে ফেললি, তোরা মাকে এতটা ভালোবাসিস? হ্যাঁ, আমি তোদের বাবাকে সুস্থ করতে আর এই পরিবারকে রক্ষা করতে এই ছদ্মবেশ নিয়েছি, তোরা কাউকে বলবি না তো? না। দুই মেয়েকে দুই পাশে জড়িয়ে ধরে। তখনই হঠাৎ ইরা দরজা খুলে ভেতরে চলে আসে। দীপা ভাবে যে সে ধরা পড়ে গেল, কিন্তু কোনোভাবেই সোনারূপা এবং দীপাকে একসাথে যদি ইরা দেখে ফেলে তাহলে দীপাকে ধরার ফাঁদ যে পেতেছে সেটা কিন্তু সফল হয়ে যাবে। আর মিসেস আয়ার যদি সত্যিই হয়ে থাকে, তার যদি কোনো অপমান হয়, অসম্মান হয়, তাহলে কিন্তু ডাক্তার সান্যাল কোনোভাবেই ছেড়ে দেবে না, আইন আদালত করেই ছাড়বে। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? দীপার ছদ্মবেশেই সোনারূপার মা চিনে ফেলল, ইরা ধরতে ছুটে আসলো। ইরা যেভাবে সমস্ত পরিকল্পনাগুলো সাজিয়েছে তার আগেই দীপা কিন্তু বধিয়াকে বলেছে যে সূর্য এবং ইরা যে বাড়িতে থাকতো সেখানে নিয়ে যেতে, এবং নানাভাবে বধিয়াকে খোঁজার চেষ্টা করতে বলেছে পেনড্রাইভটা। আর সেটা যদি একবার বধিয়া পেয়ে যায় তার থেকে ভালো আর কিচ্ছু হতে পারে না। এদিকে ইরা সূর্যকে নিয়ে সেখানেই যাবে, কোথায় রেখেছে কি বৃত্তান্ত সবটা জানতে। কোনোভাবে সূর্যকে সে ছাড়বে না। এরপরে কি ঘটবে জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।